নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার তোমাদের সামনে চলে এলাম রেশন কার্ডের একটি নতুন আপডেট নিয়ে। বন্ধুরা, নতুন বছরে ফ্রি রেশন প্রকল্পে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। কি সেই পরিবর্তন বন্ধুরা? নতুন বছর নতুন নিয়ম। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে ফ্রি রেশন প্রকল্পে আসছে খুবই বড় পরিবর্তন। কি সেই নিয়ম, আপনার জানা কতটি জরুরি, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ বলবো। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে একই জানুয়ারি থেকে রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে। তাহলে বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত যারা রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করনি, তারা অবশ্যই মোবাইল নম্বরটি আজকের মধ্যে লিঙ্ক করে নাও। কেন এই সিদ্ধান্ত নিয়েছে সরকার? সরকার ই কেওয়াইসিও বাধ্যতামূলক করেছে। এর ফলে জালিয়াতি কমবে এবং প্রকৃত দরিদ্রদের সাহায্য পৌঁছে যাবে। সুতরাং বন্ধুরা, তোমরা জানতে পারলে জালিয়াতি কমানো এবং প্রকৃত দরিদ্রদের সাহায্য পৌঁছানোর জন্য সরকার রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করেছেন। কারণ বন্ধুরা, সরকারের রিপোর্টে দেখা গেছে লক্ষ লক্ষ অযোগ্য ব্যক্তি ফ্রি রেশন নিচ্ছেন। এতে প্রকৃত দরিদ্র যারা, তারা এই রেশন কার্ডের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। বন্ধুরা, সরকার কিন্তু বিনামূল্যে চাল, গম, আটা, প্রয়োজনীয় সামগ্রী প্রদান করে থাকেন। এগুলো তোমাদের পেতে গেলে এই নিয়ম মেনে চলতে হবে। তাহলে আর দেরি কেন? এখন এই কেওয়াইসি সম্পূর্ণ করুন এবং আপনার মোবাইল নম্বর লিঙ্ক করুন। না হলে নতুন বছর থেকে আপনি ফ্রি রেশনের সুবিধা হারাতে পারেন। নতুন বছর নতুন নিয়ম জানুন এবং নিশ্চিত করুন আপনার অধিকার। এই উদ্যোগ প্রকৃত সুবিধাভোগীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সুতরাং বন্ধুরা, রেশন কার্ডে এরকম আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।